আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করো। মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ 15ই জানুয়ারি 2026 সাল রোজ বৃহস্পতিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 585 রিঙ্গিত মজুরি বাদে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 65 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 82 পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 65 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 19 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 30 টাকা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 75 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 49 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 29 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 64 পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 93 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 49 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা। চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 87 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 78 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারেও 30 টাকা 13 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 88 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 30 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 93 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 30 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 90 পয়সা। SMJ Teratai money exchange house Kotraya branch যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 93 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 59 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 30 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টের টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 29 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 30 টাকা 65 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সার্ভিস বা সেবা গ্রহণ করতে পারেন। সেগুলো হচ্ছে পাসপোর্ট রিনিউ বা রিইস্যুর যে কোনো তথ্য, অ্যাপয়েন্টমেন্ট এবং জন্ম নিবন্ধন সহ সকল তথ্য আমাদের কাছে পাবেন স্বল্প খরচে। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা বিমান টিকিট ক্রয় করতে পারবেন আমাদের মাধ্যমে এজেন্ট রেট। এছাড়াও দেশের অভ্যন্তরীণ সকল রুটের টিকিট পাবেন আমাদের কাছে স্বল্প মূল্যে। এছাড়াও টপ আপ বা রিচার্জের যদি ব্যবসা করতে চান সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাকাউন্ট খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে পারবেন সহজ বিজনেসের। এখান থেকে আপনারা 12টি দেশে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন। সেই সাথে টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন। এছাড়া এখানে আরও আকর্ষণীয় অনেক সুযোগ সুবিধা পাবেন। যেমন বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড বা টপ আপ করেন, আপনার সহজের ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। যেখানে অন্যান্য সফটওয়্যার বা ডিজিসেলকম সিম থেকে যদি 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে কিন্তু আপনার কাটে 6.5 রিঙ্গিত। এখানে কিন্তু আপনার 2.5 রিঙ্গিত সেভ হবে। এবং মালয়েশিয়াতে শুধুমাত্র যদি আপনি 10 রিঙ্গিত you মোবাইলে টপ আপ বা রিচার্জ করেন, আপনার সহজের ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 30 সেন্ট, অর্থাৎ 10 রিঙ্গিতে আপনি কমিশন পাবেন 65 সেন্ট, 100 রিঙ্গিতে 6.5 রিঙ্গিত, ডিজিতে পাবেন 25 সেন্ট, 100 রিঙ্গিতে 2.5 রিঙ্গিত। এরকম সকল সিমের উপরে পাবেন আকর্ষণীয় কমিশন। এবং মায়ানমার, নেপাল, ইন্দোনেশিয়া, পাকিস্তানেও, ইন্ডিয়াতেও আপনি যদি সর্বোচ্চ টপ আপের উপরে কমিশন পাবেন। যদি এখন অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই সহজের অ্যাকাউন্ট খুললাম, ব্যালেন্স নেব কিভাবে, এটা যদি একটু বলেন। ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May Bank, Public Bank, M Bank, Hong Leong Bank. এই অ্যাকাউন্টে আপনাকে ক্যাশ ডিপোজিট অথবা ট্রান্সফার করতে হবে। করার পরে আপনি যার মাধ্যমে অ্যাকাউন্টটি খুলেছেন বা রেজিস্ট্রেশন করেছেন তার কাছে রিসিপ্টটি দিয়ে আপনি ব্যালেন্স নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমার প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, প্রয়োজনীয় তথ্য দেবেন, অ্যাকাউন্ট খুলে পাসওয়ার্ড সেটিং করে আপনি আপনার নিরাপদে ব্যবসা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।